হাই ফ্রেন্ডস, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়ির এখানে ভুট্টা লাগা হয়েছিল, তোমরা অনেক দিন থেকেই দেখেছো, মানে পুরোনো ভিডিওগুলো দেখে থাকলে আশা করি দেখেছো। তো এখন গাছগুলোর অবস্থা দেখো, গাছগুলো এখন জাস্ট বড় হয়নি ঠিকঠাক। কেন বড় হচ্ছে না, মাটির গন্ডগোল না আর কিছু প্রবলেম তা বলতে পারবো না, কিন্তু গাছগুলো অ্যাকচুয়ালি বড় হচ্ছে না, গাছগুলো এই অবস্থা। মাঝের এই গাছটা বড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি যেটা তোমাদেরকে বলার জন্য ভিডিওটা শুরু করলাম সেটা হলো যে গাছগুলোতে আলটিমেটলি মোচা আসতে শুরু করেছে, মানে ভুট্টা ধরার যে ছোট ছোট মোচা প্রথমে বের হয় সেগুলো শুরু হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকে আর দেখাবো যে ভুট্টার প্রথম অবস্থায় মোচা কীরকম থাকে আর কি। এই দেখো, এই যে বড় গাছটা দেখছো, বড় গাছটাতেই মোচাটা ধরেছে, এই যে ফুলের মতো হয়ে আছে, এই যে, হ্যাঁ, এইটা একটা। আর আর একটা তোমার এই যে এই জায়গাটায়, এই যে মাথাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, ছুঁচলো হয়ে আছে এইটা। আর এইখানে আর একটা এসছে, কই কই কই, ওই যে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই যে, ওই যে মাথাটা ছুঁচলো তোমরা দেখতে পাচ্ছ, ওই যে, ওই দেখো, হ্যাঁ। তো এই অবস্থা আলটিমেটলি তোমার, হ্যাঁ। আর এদিকে আমার পিছনে যে ফুলের গাছগুলো আছে দেখতে পাচ্ছ, এই যে সব শুকিয়ে গেল, কারণ এখন তোমার অযাচিতভাবে বসন্ত চলে এসছে। হ্যাঁ, তোমার মাঘ মাস শেষ হয়নি, রোদের তীব্রতা এবং গরমের ভাব চলে এসছে। আর যদিও বা এই কিছুদিন হলো শেষ হলো, এখন তোমার ফাল্গুন পড়ে গেল, তবুও ঠান্ডা যে তুলনায় থাকার কথা ছিল সে তুলনায় ছিল না। আর এই যে আমার ফুল বাগানের ফুল গাছের অবস্থা দেখো, হ্যাঁ, জল দিচ্ছি, জল দিয়েও আর কিছু হচ্ছে না, ফুল প্রায় শেষ। যেখানে ফুলে গনগনে করেছিল আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে, সেখানে এখন এই অবস্থা। জাস্ট কিছু সংখ্যকই ফুল আছে। এই দিকের গাছগুলো ভালো হয়ে আছে, এগুলোতে যদিও বা পরে ফুল এসেছিল তোমরা দেখেছিলে, সেই জন্যে এই জায়গার ফুল গাছগুলো এবং চেহারাগুলো ভালো হয়ে আছে ওই জায়গাটাতেও। আর একটা জিনিস যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, লাফার গাছ, এই যে আমার পিছনে যে বাহানটা দেখতে পাচ্ছ এইটা, এইখানে তোমার সুন্দর সুন্দর লাফা ধরেছে। এই দেখো, এই দেখো বরবটি ধরেছে গাছটা। গাছটাতে খুব মার খেলো জানো, কারণ তোমার খুব কষ্ট করে গাছগুলো হলো, অবশেষে লাফা ধরেছে, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লাফা হয়েছে, বরবটি যেটাকে বলছে, আরও ধরবে। হ্যাঁ, আর এইখানে রসুনের গাছগুলোতে যে রসুন কেন বড় গাছগুলো যে মোটা হলো না কি জানি, রসুনগুলো এই অবস্থা। হ্যাঁ, আর লাফা হয়েছে আলটিমেটলি ভালোই ফুল এসছে লাফার, এই যে ফুল দেখতে পাচ্ছ, মানে আরও লাফা ধরবে। আমরা এখনও খাওয়া শুরু করিনি, দেখছো কত লাফা হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। তো আলটিমেটলি আরও অনেক ধরবে। আর বেগুন প্রায় শেষ। আলটিমেটলি এখানকার এখন যে গরমটা পড়ে গেছে, গরমের জন্য আর ধরো সেরকমভাবে তরি তরকারি হবে না। এটার সিজনটা শেষ হলো, লাফাটা হলেই সমস্ত কিছু শেষ হবে।